বা এইচএসসির যারা পরীক্ষার্থী আছো তোমাদের সবার জন্য আজকের ভিডিওটা। সো বুঝতে পারতেছো তোমাদের মধ্যে একটা কোয়েশ্চেন থাকে, সেটা হচ্ছে ভাইয়া কীভাবে লিখলে আসলে ভাইয়া ভালো একটা মার্কস পাওয়া যায়। সো আজকে এই কোয়েশ্চেনটার কিছু টিপস নিয়ে আসছি, অ্যান্ড তুমি যদি কোনো পরীক্ষার্থী হয়ে থাকো তাহলে আজকের ভিডিওটা শেষ পর্যন্ত দেখার চেষ্টা করবে। দেখো, যেহেতু তোমাদের ম্যাক্সিমাম অনেক স্টুডেন্ট থাকে, তা আমি বলবো তুমি যদি যে ভালো একটা মার্কস ক্যারি করতে চাও, প্রথমত তোমাকে দেখো, প্রথম তোমাকে হাতের লেখা অন এভারেজ যদি বলি মানে 90% একটু সুন্দর থাকতে হবে। 90% কি থাকতে হবে বলতো? একটু সুন্দর, একটু সুন্দর। এখন তোমার মনে প্রশ্ন আসতে পারে, হ্যাঁ কেন ভালো একটা মার্কসের জন্য কি হাতের লেখা একদম 90% কাজ করবে কিনা? অবশ্যই কাজ করবে। দেখবা এখন কেন আসলে তোমার হাতের লেখা সুন্দর থাকলে তুমি হচ্ছে ফুল মার্কস পেতে পারো। দেখো আমি একটু বলি তাহলে, মনে করো তুমি তোমার সৃজনশীল তোমাদের লিখতে হয় 7টা, তুমি সেখান থেকে তুমি ধরো অ্যাভারেজ 5টা লিখতে পারছো, ধরো 5টা, মানে সবগুলো এত সুন্দর করে লিখছো, মানে 5টাই সুন্দর করে লিখছো, এখন বুঝতে পারবে এটার বেনিফিটটা কেমন হয়। ধরো তুমি 5টাই সিকিউ সুন্দর করে লিখছো, তাহলে আমার পার সিকিউতে কত নাম্বার করে? পার সিকিউতে কিন্তু আমার 10 করে, তাই না? তুমি যদি 9 করে হিসাব করো তাহলে 5 নং কত পাচ্ছ দেখো তো, 45 পেয়ে গেছে। 5 নং 45 আমি পেয়ে গেছি। জাস্ট অ্যাভারেজ আমি 5টা সিকিউ লিখলাম সুন্দর করে 45। আর তুমি যদি মনে করো যে ভাইয়া আমাকে হয়তো 10-এর মধ্যে অবশ্যই যে কি বলে 9 দিবে বা 8 দিবে, এই যে 9 এবং 8 পেতে গেলে কিন্তু তোমাকে লেখাগুলো সুন্দর হতে হবে, একদম পুরা নিখুঁত। কারণ সামনে অনেক কিছু চেঞ্জ হচ্ছে, দেখা যাবে তোমাদের প্রশ্ন প্যাটার্নও চেঞ্জ হবে, তোমার স্যারদেরও যারা হচ্ছে মানে খাতাগুলোতে চেক করবেন তো ওনারা কিন্তু চেঞ্জ হতে পারে। তাহলে দেখবা তোমার হাতের লেখা কিন্তু মাস্ট একদম পুরোটা এক নাম্বার থাকবে। হাতের লেখা সুন্দর হতে হবে। এখানে একটু তোমাদের তাহলে টিপস দিয়ে দিই, হাতের লেখা কীভাবে সুন্দর করব। তুমি হচ্ছে বাংলা বর্ণমালা সুন্দর করে শিখে শিখে লেখার চেষ্টা করবা। এতে কি হবে, তোমার হাতের লেখাও সুন্দর হবে, তুমি ভালো একটা মার্কস পাবা। বুঝতে পারছো? মাথায় রাখতে হবে হাতের লেখা সুন্দর করতে হলে তোমাকে কিন্তু এই যে বর্ণমালা বলো বা ভালো একটা মার্কস পেতে গেলে তোমাকে হাতের লেখা কিন্তু সুন্দর করতেই হবে। এবার আসো, যদি অন এভারেজ, এবার আসো আমার 2 নাম্বারটা। এখন 2 নম্বরে কি করবা? 2 নম্বরে তোমাদের যেহেতু 7টা সৃজনশীল লিখতে হয়, সেখান থেকে তুমি 2টা ভাগে ভাগ করে ফেলো।
একটা ভাগে তুমি হচ্ছে লিখবে 4টা, আটটা ভাগে লিখবে 3টা। এই 4টা একটু সময় নিয়ে লেখার চেষ্টা করবে, কিন্তু তারপরে এগুলো সুন্দর করে লেখার চেষ্টা করবে, গুড গুড করে, যেটা স্যারেরা বলে আর কি, গুড গুড করে হাতের লেখাগুলো সুন্দর করতে হবে। এখন মনে করো যে তুমি লিখতেছো লিখতেছো লিখতেছো, এরকম প্লেনের মতো করে লিখতেছো, এই যে এরকম প্লেনের মতো করে লিখতেছো, তোমার কিন্তু আর স্যারেরা তেমন গ্রহণযোগ্য দেখবে না। তুমি আগে দেখবা তোমার স্যার যিনি খাতা কাটবেন, ধরো যিনি খাতা তোমার খাতা কাটবেন, ওনার আগে মনটা জয় করে ফেলতে হবে। কিভাবে দেখবা? আগে দর্শনদারি। তোমাকে ম্যাক্সিমাম এমন কিছু সুন্দর সুন্দর সিকিউ, ধরো তোমাদের সিকিউ দেবে ধরো 11টা, সেখান থেকে তোমাকে 7টা বাছাই করতে হবে। তোমাকে অবশ্যই অনেক করে কি জানো, আগে অবশ্যই তুমি 7টা সিকিউ এমনভাবে বাছাই করবা অন্তত এখানে তোমার কনফিডেন্স যাতে 7 বা 8 থাকে কনফিডেন্স, কারণ 10-এ 10 দেয় না স্যারেরা, বুঝছো? 10-এ 10 দেয় না, যদি সেও যদি পায় সে খুবই ভাগ্যবান বলা যায়। অন এভারেজ 9 বা 8 দেয়। কীরকম 8 দেয় দেখো, তোমাদের অনেক সময় ধরো ক খ গ ঘ থাকে না 4টা, তাহলে আমাদের এগুলোর জন্য ফিক্স 3 নাম্বার, এগুলোর জন্য ফিক্স 4 নাম্বার, এটার জন্য ফিক্স 2 নাম্বার, এটার জন্য ফিক্স হচ্ছে 1 নাম্বার। তো তুমি যদি ধরো মনে করো তুমি ক নাম্বারটা না পারো নাই, তুমি কি ক নাম্বারটা ঠিক মতো লিখতে পারবা? ধরো লিখছো, যেহেতু তুমি ক নাম্বারটা পারো নাই তোমাকে স্যার এখানে ধর 1 দিতে পারে, যেহেতু তুমি ক নাম্বারটা পারো নাই স্যার বলবে যে হ্যাঁ এই হয়তো এই চ্যাপ্টারটার কোনো আইডিয়াই নাই, তোমাকে এখানে 2 3-এর মধ্যে 2 দিছে, তাহলে স্যার আবার ধর এখানে তোমাকে 3 দিছে, তাহলে 3 3 2 1, তাহলে তুমি পাইছো কত দেখো তো, তুমি নিজে সৃজনশীল তুমি পাইছো কত, 10-এর মধ্যে 6। তুমি এটা মনে করো। তাই আমি বারবার বলবো, তুমি যখন একটা চ্যাপ্টার পড়বা তখন ওই চ্যাপ্টারটার খ খ খ এবং ক গ পারো বা না পারো এটা কোনো মিন আসে না, কিন্তু তোমাকে অবশ্যই ক এটা হলো পারতেই হবে, কারণ এটা ডিপেন্ড করে তোমার পরবর্তী স্টেপ বা পরবর্তী প্রশ্নগুলো আনসার তুমি দিয়েছো বা পেরেছো আর কি। দেখবা অনেক স্যার আছে এটার উপর ডিপেন্ড করে তোমার কিন্তু নাম্বার দিবে না। দেখো আমি জাস্ট অন এভারেজ 7-8 ধরেছি, তুমি পাইছি কেন 6, তুমি কি মনে করো তুমি যদি 7টাও লিখো তাহলে কত হচ্ছে দেখো তো, 6 7 42, যেটা তুমি 5টা সুন্দর করে লিখেও 45 পাচ্ছ, আর যেটা তুমি এই যে 7টা সৃজনশীল লিখেও 6 7 কত পাইছো দেখো তো 42। মানে বুঝতে পারতেছো খেলাটা কে করে দিছে? যার হাতের লেখা সুন্দর সে সময় নিয়ে 5টা সিকিউ লিখেছে, আর তুমি পুরা ধরো 2 ঘন্টা 30 মিনিট, অনেক গ্রুপের হচ্ছে মানে বাংলা, যেহেতু আমি বাংলা কথা বলি, বাংলা যেহেতু 2 ঘন্টা 30 মিনিটে লেখা যায়, তুমি 2 ঘন্টা 30 মিনিটে লিখে 42 পাচ্ছ।
আবার বলো, যদি এই সুন্দর লেখাটা তুমি যদি 6টাতে রূপান্তর করতে পারো তাহলে কত হচ্ছে আমার 6 নং 54 বেড়ে গেছে। তাহলে তুমি 6টা লেখার পর 7টার কাছাকাছি গেছো, ধরো তুমি ক খ লিখতে পারছো, তাহলে ক খ লিখতে পারলে আমার 6টা, আর এদিকে আছে 3, তাহলে কত হয় আমার এখানে 57 পাচ্ছ। তাহলে 57 প্লাস আমার তুমি ধরো 25 পাইছো, ধরো তুমি 25 পাইছো, এমসিকিউ ধরো তোমার 5টা ভুল হয়েছে, তাহলে সেখানে তুমি প্লাস এখানে 2, হাত আছে 1, আমার এখানে 8, 82 পেয়ে গেছো, এ প্লাস পেয়ে গেছো তুমি। ভালো একটা মার্কস পেতে হলে ভাইয়া তুমি যেই গ্রুপের হও না কেন, আর্টস, কমার্স বা সায়েন্সের, তুমি যেই গ্রুপের হও না কেন, তোমাকে মাস্ট শুধু এটা হাতের লেখা অবশ্যই সুন্দর হতে হবে। আর কেন সুন্দর হলে বা কি কি বেনিফিট পাওয়া যায় এই যে বিস্তারিত আমি আলোচনা করছি। আর তোমরা যদি চাও যে ভাইয়া কিভাবে পরীক্ষা খাতায় মানে লিখতে হয় বা ই খ খ গ গ এগুলো কীভাবে আনসার করতে হয়, এটার আমার ভিডিও আছে, প্রায় হচ্ছে 2 থেকে 3 হাজার মনে হয় শিক্ষার্থীরা ওই ক্লাসটা দেখছে, আর অনেকে বেশি দেখছে মনে হয় মেবি। তো আপডেটের যদি তোমাদের অনেকের ক্লাস লাগে অবশ্যই আমাকে জানাবা, আমি হচ্ছে জানাবো। So moral of the story হচ্ছে কি, তুমি যদি ভালো একটা মার্কস পেতে চাও ভাইয়া, তাহলে তোমাকে বর্ণমালা বলো বা হাতের লেখাগুলো সুন্দর করতে হবে। এখন থেকে প্র্যাকটিস করো, যাতে অন্তত তুমি 7 বা 8 পেতে পারো। 10 পেতে গেলে তো তুমি তো একটা গুড লাক বলা যায়, বাট 7-8 যাতে পেতে পারো এরকম একটা তুমি হচ্ছে এখন থেকে প্র্যাকটিস করা শুরু করো। সো অসংখ্য ধন্যবাদ তোমাদের সবাইকে শেষ পর্যন্ত দেখার জন্য। আর যাদের হাতে লেখা সুন্দর তাদের কোনো চিন্তার কোনো কারণ নেই, আর যাদের হাতে লেখা সুন্দর নয় এখন থেকে প্র্যাকটিস করতে থাকো। সো ওকে, দেখা হবে আর একটি কোনো নতুন ভিডিওতে।